কোরআন শিক্ষা বোর্ড ঢাকার সম্মানিত সভাপতি এবং প্রধান প্রশিক্ষক ওস্তাজুল আসাতিজা শেখ মাওলানা মোহাম্মদ হাম্মাদ হোসেন সাহেব আন-নূরি। এখন আপনাদের সামনে মূল্যবান নসিহত পেশ করবেন শেখ মাওলানা মোহাম্মদ হাম্মাদ হোসেন সাহেব আন-নূরি। হজরতকে হজরতের মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, ইফতারের সময় একদম মোটামুটি কাঁচা এসে পড়ছে, তো বেশি কথা বলবো না, 2 মিনিট কথা বলে আপনাদেরকে শেষ করে দিব। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ নূরানী তালিমুল কুরআন শিক্ষা বোর্ড এমন একটা বোর্ড, যেই বোর্ড অন্য বোর্ডের সাথে কোনো সাইড দিয়ে তুলনা হয় না। এটা আমি কেন নিজে বলি, আমার সামনে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ শায়েখ কারি হাফেজ মাওলানা আল মুহিত সাহেব। তো ওনার সাথে আমি দীর্ঘ 4 বছর চাকরি করছি এবং কি দীর্ঘদিন একসাথে ট্রেনিং সেন্টার কামরাঙ্গীরচর ছিল আমাদের। তো হুজুরের সাথে দীর্ঘদিন আমি সেন্টারে ছিলাম। আর আমরা যখন এই লাইনে সর্বপ্রথম এই ট্রেনার হিসেবে নিযুক্ত হই, শুধু সেন্টার ছিল বেলায়েত সাহেবের সেন্টার, আর জসিমউদ্দিন সাহেবের একটা সেন্টার ছিল, আর হেমায়তপুর একটা সেন্টার, এই 3টা সেন্টার ছিল। এর পরবর্তীতে উত্তরা হাউস বিল্ডিং যে সেন্টারটা আছে, আদনান মাহমুদ যেটা চালায়, সেটাও আমাদের হাতে গড়া, আমাদের ছাত্র দ্বারা চালে। এরপরে আপনার ঢাকা শহর উল্লেখযোগ্য যতগুলো সেন্টার আছে সবগুলোর বেশিরভাগ সেন্টারে আমার হাতে গড়া এবং আমার তত্ত্বাবধানে পরিচালিত, অথবা আমার শিক্ষক দ্বারা, অথবা আমার এখান থেকে আগে ট্রেনার ছিল, এখন বর্তমানে পরিচালনা করতেছে। তো কোন সেন্টারটা কিভাবে চলে আমার জানা আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে যারা ট্রেনিং করে তো সর্ব সাইড দিয়া ইনশাল্লাহ 100-তে 100 যোগ্য শিক্ষক হয়ে বাইর হয়। তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যোগ্য শিক্ষক ওই ব্যক্তি যে নিজেকে মাদ্রাসার ভিতরে যাইয়া নিজেকে বিলাই দিতে পারে। আপনার মন মানসিকতাটা এমন রাখবেন যে আমার পূর্বে, আমার ইতিপূর্বে আমার মতন ভালো শিক্ষক মোহতামিম সাহেব পায় না, আর আমার পরে পাইবও না, এমনভাবে মেহনত করবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার দ্বারা মাদ্রাসা উপকৃত হবে। এক সময় আপনার কি পরিমাণ চাহিদা ওই মাদ্রাসাতে যাওয়ার পরে ওনারা বুঝতে পারবে। এই যে আমার সামনে মুহিত সাহেব ছিল, একসাথে আমরা দুইজন চাকরি করছি, আমরা কি পরিমাণ মেহনত করছি হুজুরা আমি জানে। এখনো আমাদেরকে ফোন দিয়ে বলে ওই মাদ্রাসা এখন আলহামদুলিল্লাহ যে সমস্ত মাদ্রাসাগুলোতে আমরা চাকরি করছি ওই মাদ্রাসাগুলো এখন আমাদের তত্ত্বাবধানে চলে, আমাদের শিক্ষক দ্বারা চলে আলহামদুলিল্লাহ। তো যারা আছেন সবাই যে যে জায়গায় যাবেন চাকরিতে, ইনশাআল্লাহ মন উজাড় করে খেদমত করবেন আর হাতের লেখা চমৎকার করবেন। নুরানি শিক্ষকের ভিতরে তিনটা যোগ্যতা যদি থাকে তাহলে আপনি যোগ্য শিক্ষক। এক নাম্বার, আপনার লেখাটা থাকতে হবে চমৎকার, যেখানে যান লেখা দেখলে যেন মনে হয় আলহামদুলিল্লাহ, ওহ হুজুরের লেখাটা অনেক সুন্দর। দুই নাম্বার হচ্ছে আপনার বিশুদ্ধ উচ্চারণ থাকতে হবে, আপনার কথাবার্তা, আপনার হরফের উচ্চারণ, এরপরে বাংলা, ইংরেজি, গণিত সবগুলো উচ্চারণগুলো যেন বিশুদ্ধ থাকে, অশুদ্ধ যেন না হয়। তিন নাম্বার হচ্ছে ক্লাসের পড়া ক্লাসের আদায় করার সেই কৌশল আপনাকে জানতে হবে। আমরা নুরানি বাচ্চাকে বলা যাবে না যে 17টা মাখরাজ আগামীকালকে মুখস্থ করে আসবা। বাচ্চা মানুষ, সে বাড়িতে যাইয়া টিভি চালু করে বসবে, মোটু পাতলু দেখবে। তো ক্লাসের পড়া ক্লাসে আদায় করার মন মানসিকতা আপনাদের ভিতরে রাখতে হবে। তো যাই হোক, ইফতারের সময় হয়ে গেল, তো বেশি সময় লম্বা করব না। তো এই প্রতিষ্ঠানের জন্য সকলে দোয়া করবেন যেন এই প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।